আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শহরের মধ্যে চলে আসলাম, আমার সাথে আছে তাকিয়া। তাকিয়া কিছু কেনাকাটা করবে, তাই আমি আর তাকিয়া একটু যশোর দড়াটানা ভিতরে HMM রোডে ঢুকলাম, যেখানে কিনা চারিদিকে প্রচুর পরিমাণ মানে সুন্দর লাইটিং করা হয়েছে এবং দোকানপাটগুলো খুব সাজানো গোছানো। সেখানে ঢুকলাম। রাতের দৃশ্য, মানে রাতে খুব লাইটিং হয়েছে, এই জন্য একটু কেমন লাগছে, তারপর অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। তাই আমি আর তাকিয়া একটু গেলাম, তাকিয়া কিছু কিনবে সেটা দেখার জন্য। মানে চারিদিকে এত আলোকিত যে মানে ফুল সাজিয়ে গুছিয়ে রাখা এরকম একটা অবস্থা। আমি সাথে আছে তাকিয়া, তাকিয়া কিছু একটা কিনবে সেজন্য আমরা একটা দোকানের দিকে যাচ্ছি। আর সাথে দৃশ্যটাকে উপভোগ করছি যে আসলে চারিদিকে যে পরিমাণ মানে সাজিয়েছে, লাইটিং করা হয়েছে বিভিন্ন দিক থেকে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মোটামুটি আমরা অনেক দূরে হাঁটতেছি, কিন্তু লোকজনের অনেক ভিড়, সেই কারণে আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও বিষয়টাকে উপভোগ করছি। সাথে আছে তাকিয়া। তাকিয়া মাঝে মধ্যে ধাক্কা খাচ্ছে অনেক লোকের সাথে, আর মাঝে মধ্যে কি জানি একটা বলছে। তারপরেও সে থেমে নেই, সে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন চারিদিকে এবং সবাই কেনাকাটায় ব্যস্ত। আমরা যেতে আছি, এই যে আস্তে আস্তে অনেক দোকানপাট পার হয়ে যাচ্ছি। আমরা যেখান থেকে কিনবো মানে সেই জায়গার দিকে রওনা হচ্ছি। চারিদিকে দেখেন কত সুন্দর, মানে প্রচুর লোকজন, তারা সবাই কেনাকাটা করতে এসেছে। এটা হলো দড়াটানার রাতের দৃশ্য। দেখেন কি সুন্দর লাইটিং, প্রচুর সুন্দর সুন্দর বিষয় এবং খুবই ভালো লাগছে। এটা আমরা পার হয়ে যাচ্ছি প্রাইম শু সাইডে, তা রেখে আমরা আরও দূরে যাচ্ছি, কারণ আমরা এখানে দেখেন কি সুন্দরভাবে লিবার্টির মানে শোরুমটা সাজানো হয়েছে, সেটা আমরা মানে দেখলাম। তারপর আমরা একটু ভিতরে দেখে যাচ্ছি, কারণ আমরা সামনে থেকেই কিছু একটা নিব তাকিয়ার জন্য, সেদিকে আগাচ্ছে আস্তে আস্তে। তাকিয়া তো খুব খুশি, সে কি নিবে না নিবে সেটাই চিন্তা করছে। তারপর দেখা যাক, সামনের দিকে যেতে আছি। আমরা প্রায় মার্কেট মানে যেখান থেকে কিনবো সেই জায়গাটার দিকে চলে যাচ্ছি এবং এই দৃশ্যগুলো উপভোগ করছি। চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কাপড়ের দোকান এবং অনেক সুন্দর সুন্দর কাপড়, কসমেটিক। এই যে আমরা এগুলো ক্রস করে চলে যাচ্ছি। এটাই মানে খুব ভালো লাগলো, খুব সুন্দর মনোরম মানে পরিবেশ। কিন্তু এর মধ্যে একটাই মানে অস্বস্তিকর, সেটা হলো জ্যাম, প্রচুর জ্যাম, কারণ অনেক লোকজন, প্রচুর লোকজনের ভিড়ে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। তাকিয়ে মাঝে মধ্যে অন্য মানুষের সাথে ধাক্কা খেয়ে ফেলছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।